প্রবল বৃষ্টি এবং লাগাতার জল জমার কারণে বন্যা কবলিতদের পাশে দাঁড়ালো আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত। শনিবার পঞ্চায়েতের পক্ষ থেকে বানভাসী মানুষদের হাতে তুলে দেওয়া হলো খাদ্য সামগ্রী এবং ত্রিপল। ত্রাণ নিতে এদিন আলুগ্রাম পঞ্চায়েত ভবনের সামনে লম্বা লাইন পড়ে গিয়েছিল। জানা গিয়েছে, টানা তিন থেকে আট দিন ধরে জলবন্দী অবস্থায় রয়েছে বহু পরিবার। গ্রাম পঞ্চায়েতের প্রধান জাহিরুল শেখ জানান, এই এলাকায় প্রায় পাঁচ হাজার মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তাদের জন্য আরও ত্রাণ সামগ্রীর প্রয়োজন। তিনি আরও বলেন, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, সেখান থেকে ত্রাণ এসে পৌঁছলে ফের বিতরণ করা হবে। বন্যা দুর্গতদের সাহায্যার্থে পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
পঞ্চায়েতে কেন এসেছেন?
বন্যায় ডুবে গেছে, তার জন্য এসেছি।
বাড়িঘর ডুবে গেছে?
হ্যাঁ, বাড়িঘর ডুবে আজ এক সপ্তাহ।
কতদিন ধরে ডুবে আছে? এক সপ্তাহ ধরে।
হুম।
কি কি দিল পঞ্চায়েত থেকে?
পঞ্চায়েতে মুড়ি, চিড়ে, চিনি, তিরপল, তারপরে বিস্কিট।
পেলেন?
হুম, খাদ্য দিচ্ছে।
আমি গতকাল আঙ্গারপুরে গিয়েছিলাম খবর করতে, সেখানে অনেকে অভিযোগ করেছিল যে সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য দেওয়া হচ্ছে না। কি বলবেন?
আগে সাহায্য দেওয়া যায়নি, তার লেগে বলছে আজকে সাহায্য দিয়েছে, আজকে দিয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বাকেরা বিবি। বাকেরা বিবি, আঙ্গারপুর।
কোথায় বাড়ি? বাড়িতে কেন এসেছেন?
পঞ্চায়েতে সরকারের মাল দিতে এসেছে আপনার।
আপনার বাড়ি ডুবে গেছে?
ডুবে গেছে পানি, এখনো এক কোমর পানি।
কতদিন থেকে?
এই আট দিন হয়ে গেল। এক
গতকাল কাল গতকাল আমি একটা সংবাদ সংগ্রহে গেছিলাম, আপনি অভিযোগ করেছিলেন যে সরকার থেকে কিছু পাইনি, তো আজকে পঞ্চায়েত থেকে আপনাকে দেওয়া হলো, কি বলবেন?
সরকার থেকে সরকার থেকে আগে পাইনি, আজ আজ থেকে দিয়েছে।
আচ্ছা
মানে সরকারের মালটা আসবে তবে তো দেবে।
আচ্ছা, কি কি পেলেন আজকে?
আজকে পেয়েছি তিরপল, মুড়ি, চিড়ে, বিস্কুট, দুধ, চিনি।
খুশি আপনি?
সবাই খুশি আপনার, অসুবিধা নেই।
কি নাম আপনার?
রহম শেখ, আঙ্গার।
কোথায় বাড়ি? আপনার বাড়ি কি ডুবে গেছে?
এখনো পানি দাঁড়িয়ে আছে, কাপড় পাল্টালাম পড়তে।
কতদিন আগে ডুবেছে বাড়িটা?
আজ আট দিন হয়েছে।
আট দিন ধরে ডুবেছে। আমি কালকে আঙ্গারপুরে গিয়েছিলাম আপনাদের সংবাদে, সেখানে আপনারা অভিযোগ করেছিলেন যে সরকারের পক্ষ থেকে কিছু দেওয়া হয়নি, তো আজকে তো পঞ্চায়েতের পক্ষ থেকে কি কি পেলেন?
হ্যাঁ হ্যাঁ। চিড়ি, মুড়ি, চিনি আর বিস্কুট আর তেল।
আপনারা খুশি হতে?
খুশি।
কি নাম আপনার?
ধানো বাবা, আঙ্গারপুর বাড়ি।
কোথা বাড়ি? যারা বন্যার্ত মানুষ তারা অভিযোগ করেছেন যে গভর্নমেন্টের পক্ষ থেকে এখনো খোঁজ খবর নেওয়া হয়নি বা কোনো ত্রাণ দেওয়া হয়নি, কি বলবেন আপনি প্রধান হিসাবে?
না, আপনাদের খোঁজ খবর নেওয়া হয়েছিল, যে যিনি বলেছেন সঠিক বলেননি, কেননা আমাদের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং ভরতপুর এক নম্বর ব্লক প্রশাসন সচেতন, সবসময় আমরা খোঁজ খবর নিয়েছি। যেহেতু আমাদের কান্দি সালা রাজ্য সড়ক ডুবে যাওয়ার ফলে এবং আমাদের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার হওয়ার ফলে আমাদের ত্রাণের মালটা পৌঁছাতে দেরি হয়েছিল এবং ত্রাণের মাল যখনই এসছে তখন।
এখনই আমরা দেওয়া শুরু করেছি, কাল দেওয়া হচ্ছে, পরশু দেওয়া হচ্ছে, আজও দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সারা এত লাইন মানুষের, আমরা যতটা পারছি সাহায্য করছি। এবং আমরা আরও আমাদের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের পাঁচ হাজার লোক এখন জলমগ্ন এবং আমাদের আলুগ্রাম টু আঙ্গারপুর রাজ্য যে সড়ক আছে সেটা জলমগ্ন, এদিকে করাইল রাজরামপুর জলমগ্ন, টোটাল এলাকা আমার জলমগ্ন। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি যে ত্রাণ আমাকে দেওয়া হয়েছে তা যথেষ্ট নয়, আরও আরও ত্রাণের দরকার।
আবেদন করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনি বললেন, একটু আগে বললেন যে আপাতত একশো তিরপল পেয়েছেন। অনেক, আপনি বললেন পাঁচ হাজার মানুষ এখন দুর্ভোগে, বন্যার দুর্ভোগে। এটা এক একশো যে কি সম্ভব? মানুষের সবার মন জয় করতে পারবেন বা মানুষের পাশে দাঁড়াতে পারবেন?
না না, তার জন্য তো আমরা সার্ভে করেছি এবং যারা যাদের হয়তো একতলা বাড়ি ডুবে গেছে, কাঁচা বাড়ি ডুবে গেছে, সেগুলোকে অগ্রাধিকার দিয়েছি, সেগুলো আমরা ধাপে ধাপে লিস্ট করে আমরা ছাড়ছি।
এখন আপাতত কাদেরকে দিচ্ছেন এই?
একমাত্র যারা বানভাসী, যারা জলমগ্ন অবস্থায় আছে তারাকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর যারা বাকি থাকছে এদের
বাকি থাকছে সেটা আমরা আমাদের বিডিও সাহেব কাজের লোক, ওনাকে বলা হয়েছে, উনি যতটা আমাকে সাহায্য করছেন এবং আমরা আমাদের ব্লক সভাপতি এবং জেলা সভাপতিকে আবেদন করেছি, আমার এলাকা টোটাল জলমগ্ন, আপনারা ত্রাণের ব্যবস্থা করুন। ওনারাও আশ্বাস দিয়েছেন, ওনারা বলল যতটা পাচ্ছি আমি ত্রাণ পাঠাচ্ছি।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.